এই দিনে বাবাকে সন্তুষ্ট করলে দশ জন্মের পাপও ধুয়ে যায়। তারকেশ্বর মন্দির এক অলৌকিক শক্তির কেন্দ্র, যেখানে কোটি কোটি ভক্ত বাবার দর্শন পেতে ছুটে যান। কিন্তু জানেন কি, শ্রাবণ মাসে একটা নির্দিষ্ট দিন আছে যেদিন শিব ভক্তদের কথা নিজ কানে শোনেন। এই দিনের নাম নাগপঞ্চমীর সোমবার। পুরাণ মতে এই দিনে মহাদেব ও নাগদেবতা একত্রে আশীর্বাদ দেন ভক্তদের, যার প্রভাব থাকে পুরো দশ বছর পর্যন্ত। লোককথা বলে, যদি ওই দিনে তারকেশ্বরে গিয়ে নিজের মাথার ঘাম মিশিয়ে গঙ্গাজল দিয়ে জল ঢালা হয়, তবে মনের যে কোনো বাসনা পূর্ণ হয়। সন্তান, বিবাহ, চাকরি, এমনকি মৃত্যুর মুখ থেকেও ফেরা যায়। একবার এক ক্যান্সার রোগী এই দিনে বাবার মাথায় জল ঢেলেছিলেন। পরের দিন হাসপাতালের রিপোর্টে রোগ উধাও। ডাক্তারও বললেন এ এক অলৌকিক ঘটনা। তবে সতর্ক হন, যদি নিয়ম না মেনে অশুদ্ধ মনে পুজো করা হয় তবে ফল হয় উল্টো, দেখা দেয় দুঃস্বপ্ন, মানসিক অস্থিরতা, এমনকি পরিবারের কলহ। এই দিন যেন এক খুলে যাওয়া দ্বার, যেখানে শিব অপেক্ষা করেন কে তার ডাক শুনবে। আপনার কি কোনো বাসনা আছে? আপনি কি গিয়েছিলেন এই দিনে তারকেশ্বরে? কমেন্টে লিখুন ওঁ নমঃ শিবায় আর শেয়ার করুন আপনার ইচ্ছা। আর যদি এই ভিডিওটা আপনাকে একটুও ভাবায় তাহলে সাবস্ক্রাইব করুন দেবলোক রহস্য।